ভাই, একটু টাইটটা ভালো করে দিয়েন, দাবিয়ে যাচ্ছে।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال صلى الله عليه وسلم: ولا تباغضوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا. একটা মাত্র ছোট্ট ঘটনা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। সে অনেকদিন আগের কথা। আমি, হযরত মাওলানা সঈদ আহমদ পালানপুরি এবং সন্দ্বীপের হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনজন হরম শরীফে ঢুকতেছিলাম। আমি একটা আদব শিখলাম সেই দিন। আমি যেহেতু ওনারা দুইজন আমার মুরব্বী এবং ওস্তাদ, আমি ওনাদের জুতা নিতে চাইলাম। হযরত মাওলানা সঈদ আহমদ পালানপুরি তার ডান কনুই দিয়ে আমাকে ধাক্কা দিয়ে পিছনে সরাই দিলেন। আঙ্গুল দিয়ে ইশারা করিয়ে বললেন যে, "আমার জুতা, তোমার জুতা তুমি নাও।" আমি দেখলাম সন্দ্বীপের হযরত রহমতুল্লাহের জুতাকে হযরত পালানপুরি রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস ও সদরুল মুদাররিসিন ছিলেন, সেই যুগের পৃথিবীর মুহাক্কিক বাছা আলিমদের মধ্যে একজন ছিলেন, তিনি হযরতের জুতাগুলিকে নিয়ে বগলের নিচে নিয়ে নিলেন। তিনি এ কথা শিখাই দিলেন আদব কাকে বলে। আরেকটা ঘটনা, আমাদের মুন্সিগঞ্জের বাদশাহী মাদ্রাসাতে আমি, আমার শেখ হযরত আল্লামা শাহ আহমদ, আমরা তিনজন বসা ছিলাম। মাদানী সাহেব বয়ান করলেন, আমি তার অনুবাদও করলাম। দোয়ার মাসলা আসলো, তো যারা ইন্তেজামিয়া তারা মাদানী সাহেবকে বলল দোয়া করার জন্য। হযরত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনিও বললেন যে, "আরশাদ মিয়া, आप दुआ कर दें।" মৌলানা আরশাদ মাদানী সাহেব তো হযরতের অনেক অনেক ছোট ছিলেন। তিনি হেফজ থেকে যখন ফারেগ হয়ে কিতাব শুরু করেছেন, শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি দাওরা থেকে ফারেগ হয়ে গিয়েছিলেন। শেখে ওয়াক্তের উপস্থিতিতে আমি দোয়া করতে পারি না। তো হযরত মৌলানা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি অনেক জোর দিলেন, কিন্তু তিনি দোয়া করলেন না। শেষ পর্যন্ত হাটহাজারী হুজুর দোয়া করলেন। আরশাদ মাদানী এই কথা বুঝাই দিলেন বড়দের আদব কিভাবে করতে হয়। এই দুইটা ঘটনা বলছি সময়ের জন্য খুব সংক্ষিপ্ত। হযরত থানভী এবং মাদানী রহমতুল্লাহ আলাইহির একাধিক ঘটনা আছে, যে ঘটনাগুলি আমাদেরকে সাহাবাদের যুগকে স্মরণ করায় দেয়। আজ আমাদের কাছে সব কিছু আছে, আমাদের সংখ্যাগরিষ্ঠতা আছে, কেবল আমাদের মনের মিল আর ঐক্যতা নাই। এই দুই জিনিস যদি হয়, তো ওলামায়ে কেরামদের এই গণজোয়ারকে দুনিয়ার কোনো ক্ষমতা ঠেকাই রাখতে পারবে না। আমার প্রিয় ভাইয়েরা।